টপ 10 ক্লাসে সবাইকে স্বাগত। আজকের টপ 10 ক্লাসের আলোচ্য বিষয় ভাষা ও উপভাষা। এই ভাষা উপভাষা থেকে মোস্ট ইম্পর্টেন্ট 10টি MCQ ধর্মী প্রশ্ন তুলে ধরা হলো উত্তর সহ। 1। রাজশাহী, পাবনা অঞ্চলে কোন উপভাষা প্রচলিত? ক রাই, খ বঙ্গালী, গ বরেন্দ্রী, ঘ কামরূপী। উত্তর বরেন্দ্রী। 2। কোন উপভাষায় অভিশ্রুতির প্রাধান্য লক্ষ্য করা যায়? ক রাই, খ বঙ্গালী, গ বরেন্দ্রী, ঘ রাজবংশী। উত্তর রাই। 3। ভাষার ব্যবহারিক রূপ হল ক আঞ্চলিক ভাষা, খ নিজ ভাষা, গ নিভাষা, ঘ উপভাষা। উত্তর উপভাষা। 4। কোন উপভাষায় শব্দের আদিতে অবস্থিত ওকার অকার রূপে উচ্চারণের প্রবণতা লক্ষ্য করা যায়? ক রাই, খ বঙ্গালী, গ রাজবংশী, ঘ ঝাড়খণ্ডী। উত্তর ঝাড়খণ্ডী। 5। কোন উপভাষায় ওক ধ্বনি উপ রূপে উচ্চারিত হয়? ক বঙ্গালী, খ কামরূপী, গ বরেন্দ্রী, ঘ রাই। উত্তর বঙ্গালী। 6। পুরুলিয়া জেলায় প্রচলিত উপভাষার নাম কি? ক বঙ্গালী, খ বরেন্দ্রী, গ কামরূপী, ঘ ঝাড়খণ্ডী। উত্তর ঝাড়খণ্ডী। 7। হামাক ভাত দাও অর্থাৎ গৌণকর্মে কো বিভক্তির ব্যবহার কোন উপভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য? ক রাই, খ বরেন্দ্রী, গ বঙ্গালী, ঘ কামরূপী। উত্তর বরেন্দ্রী। 8। কোচবিহার, শ্রীহট্ট, কাছাড়, ত্রিপুরা অঞ্চলে যে উপভাষা প্রচলিত? ক বঙ্গালী, খ কামরূপী, গ বরেন্দ্রী, ঘ ঝাড়খণ্ডী। উত্তর কামরূপী। 9। মানুষের উচ্চারিত অর্থবহ বহজনুবদ্ধ ধ্বনিসমষ্টিকে বলা হয়? ক শব্দ, খ বাক্য, গ ভাষা, ঘ উপভাষা। উত্তর ভাষা। 10। কোনো ভাষা সম্প্রদায়ের অন্তর্গত ছোট ছোট দলে বা অঞ্চলে প্রচলিত ভাষা ছাঁদকে বলা হয়? ক নিভাষা, খ বিভাষা, গ আঞ্চলিক ভাষা, ঘ উপভাষা। উত্তর উপভাষা।